সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। বুধবার চিন্ময় দাসের জামিন না হলে কারাগার অভিমুখে লং মার্চ। তরুণ আইনজীবী সাইফুলকে যেভাবে হত্যা করা হয়। ভারতের বিবৃতির যে জবাব দিয়েছে Bangladesh. আইনজীবীকে হত্যা, থমথমে চট্টগ্রাম। দেশের অবস্থা দেখে অনেক আতঙ্কিত, এগুলো কি হচ্ছে, যা বললেন মির্জা ফখরুল। দেশের ঝুঁকিপূর্ণ এলাকায় নিরাপত্তা জোরদারের নির্দেশ। ইসকন ইস্যুতে দেশি বিদেশি ইন্ধন থাকতে পারে, মন্তব্য স্বরাষ্ট্র উপদেষ্টার। চট্টগ্রামে আইনজীবীকে হত্যার নিন্দা প্রধান উপদেষ্টার। হত্যাকারীদের বিচার চায় জামায়াত, সবাইকে ধৈর্য ধরার আহ্বান। চট্টগ্রামে আইনজীবীকে হত্যার প্রতিবাদে রাঙামাটিতে বিক্ষোভ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। বুধবার চিন্ময় দাসের জামিন না হলে কারাগার অভিমুখে লং মার্চ। Bangladesh সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর জামিন না হলে কারাগার অভিমুখে লং মার্চ করার ঘোষণা দিয়েছেন সম্মিলিত সনাতনী জাগরণ জোটের নেতারা। আগামীকাল বুধবার আদালতে শুনানি শেষে তার জামিন না হলে এ হুঁশিয়ারি দেন তারা। একই সাথে বিক্ষিপ্তভাবে আন্দোলন না করে সারা দেশে সম্মিলিতভাবে আন্দোলন করে স্বেচ্ছায় কারাবরণ করা হবে বলেও মন্তব্য করেছেন তারা। মঙ্গলবার রাতে রাজধানীর ঢাকেশ্বরী মন্দিরে সম্মিলিত সনাতনী জাগরণ জোটের জরুরি সংবাদ সম্মেলনে জোটের নেতারা এসব কথা বলেন। তরুণ আইনজীবী সাইফুলকে যেভাবে হত্যা করা হয়। চট্টগ্রামে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনা সংঘের নেতা ও সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস প্রভু ব্রহ্মচারীকে গ্রেফতার ও জামিন না মঞ্জুরের ঘটনায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে সনাতনী সম্প্রদায়ের লোকজনের ব্যাপক সংঘর্ষ হয়েছে। এক পর্যায়ে সাইফুল ইসলাম নামের এক আইনজীবীকে কুপিয়ে হত্যা করেছে চিন্ময়ের অনুসারীরা। এতে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। সোমবার রাতে রাজধানীর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ডিবি পুলিশ গ্রেফতার করে। এর প্রতিবাদে ঢাকার মতো চট্টগ্রামেও সনাতনী সম্প্রদায় বিক্ষোভ ও মশাল মিছিল বের করে। মঙ্গলবার সকাল সাড়ে দশটায় চিন্ময় প্রভুকে কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে চট্টগ্রাম আদালতে তোলা হয়। এগারোটা সাত মিনিটের দিকে তাকে আদালতে হাজির করে পুলিশ। এ সময় আদালত প্রাঙ্গণ জুড়ে পুলিশ সহ যৌথ বাহিনীর কঠোর নিরাপত্তা বলয় ছিল।
বেলা বারোটার দিকে চট্টগ্রাম মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট ষষ্ঠ কাজী শরীফুল ইসলামের আদালতে হাজির করা হয়। এ সময় কয়েকজন আইনজীবীকে চিন্ময় কৃষ্ণ প্রভুর পা ছুঁয়ে প্রণাম করে আদালতে তার জামিন শুনানি শুরু করেন। আদালতে তিল ধারণের ঠাঁই ছিল না। সনাতনী সম্প্রদায়ের কয়েকশো আইনজীবী আদালতের ভেতরে ও বাইরে অবস্থান করেন। আদালত আবেদনের শুনানি শেষে তার জামিন নামঞ্জুর করে জেল হাজতে প্রেরণের নির্দেশ দেন। জামিন নামঞ্জুরের খবর শুনে আদালত চত্বরে অবস্থানরত সনাতনী সম্প্রদায়ের লোকজন বিক্ষোভ শুরু করেন। বেলা সাড়ে বারোটার দিকে চিন্ময় প্রভুকে আদালত থেকে বের করে কারাগারে নেওয়ার জন্য প্রিজন ভ্যানে তোলা হয়। তখন হিন্দু সম্প্রদায়ের লোকজন প্রিজন ভ্যানের সামনে পেছনে অবরোধ করে বিক্ষোভ করতে থাকেন। কেউ কেউ প্রিজন ভ্যানের সামনে শুয়ে পড়েন। তারা চিন্ময়ের মুক্তির দাবিতে নানা স্লোগান দিতে থাকেন। বিক্ষোভকারীরাও আদালত চত্বরে থাকা প্রাইভেট কার, মোটরসাইকেল সহ বিভিন্ন যানবাহন ভাঙচুর করতে থাকে। বিকাল তিনটার দিকে প্রিজন ভ্যান কারাগারের উদ্দেশ্যে এগোতে থাকে। পথে পথে চিন্ময়ের অনুসারীরা পুলিশের উপর চড়াও হয়। জেলা পরিষদের সামনের সড়ক অবরোধ করে যানবাহন ভাঙচুর শুরু করলে যান চলাচল বন্ধ হয়ে যায়। নিক্ষেপ করতে থাকে ইটপাটকেল। আদালত ভবনের মসজিদের জানালার কাচ ভাঙচুর করা হয়। এতে ক্ষুব্ধ আইনজীবীরা একত্রিত হয়ে সনাতনীদের ধাওয়া দিয়ে রঙ্গম সিনেমার গলিতে ঢুকিয়ে দেয়। সেখানে সাইফুল ইসলাম আলিফ নামে এক আইনজীবীর উপর হামলা করে সনাতনীরা। তাকে এলোপাতাড়ি কোপানো হয়। এতে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। পুলিশ ও অন্যান্য আইনজীবীরা তাকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে চমেক হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। চিন্ময় কৃষ্ণ গ্রেফতার, ভারতের বিবৃতির যে জবাব দিয়েছে bangladesh. সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতার নিয়ে ভারতের প্রতিক্রিয়ার জবাব দিয়েছে bangladesh. পররাষ্ট্র মন্ত্রণালয় মঙ্গলবার এ বিষয়ে দেয়া বিবৃতিতে বলেছে, bangladesh এর অভ্যন্তরীণ বিষয়ে ছাব্বিশে নভেম্বর মিডিয়ার কাছে দেয়া ভারতের বিবৃতির বিষয়ে bangladesh সরকারের দৃষ্টি আকৃষ্ট হয়েছে। হতাশার সঙ্গে bangladesh সরকার উল্লেখ করেছে যে শ্রী চিন্ময় কৃষ্ণ দাসকে নির্দিষ্ট অভিযোগে গ্রেপ্তারের পর থেকে কিছু মহল তা নিয়ে ভুল তথ্য ছড়িয়ে দিচ্ছে। bangladesh সরকার জানাচ্ছে যে এমন অপ্রমাণিত বিবৃতি শুধু সত্যের অপলাপেই নয়, একই সঙ্গে তা দুই প্রতিবেশী দেশের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ও বোঝাপড়ার চেতনার পরিপন্থী। সব ধর্মীয় বিশ্বাসের মানুষের মধ্যে যে সম্প্রীতি আছে তার প্রতিফলন নয় এই বিবৃতি। এই বিবৃতি সরকার ও জনগণের প্রতিশ্রুতি এবং প্রচেষ্টার প্রতিফলন করে না। জনগণের বিরুদ্ধে ভয়াবহ মানবাধিকার লঙ্ঘনের সঙ্গে জড়িতদের দায়মুক্তির সংস্কৃতি চূড়ান্তভাবে বন্ধে bangladesh সরকার দৃঢ় প্রতিজ্ঞ। ধর্মীয় সংখ্যাগরিষ্ঠ ও সংখ্যালঘুদের বিষয়কেও সমানভাবে দেখে bangladesh. bangladesh দৃঢ়তার সঙ্গে এটা নিশ্চিত করে যে ধর্মীয় পরিচয়ে নিজ নিজ আচার অনুষ্ঠান পালনের অধিকার, বাধা ছাড়াই মত প্রকাশ করার অধিকার আছে সব নাগরিকের। বিশেষ করে ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়ের সদস্যদের নিরাপত্তা নিশ্চিত করা bangladesh সরকারের দায়িত্ব।
গত মাসে শান্তিপূর্ণভাবে দুর্গাপূজা উদযাপনের মাধ্যমে তা আবারও প্রমাণিত হয়েছে। Bangladesh সরকার আবারও বলতে চায় যে দেশের বিচার বিভাগ পুরো স্বাধীন এবং সরকার বিচারিক কাজে হস্তক্ষেপ করে না। উত্থাপিত বিষয়ে যে প্রশ্ন তোলা হয়েছে তা এখন আদালত দেখছে। দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি সমুন্নত রাখতে প্রতিশ্রুতিবদ্ধ Bangladesh সরকার। দেশের অবস্থা দেখে অনেকে আতঙ্কিত, এগুলো কি হচ্ছে? পতিত স্বৈরাচার পেছন থেকে দেশ অস্থিতিশীল করার অপচেষ্টায় আছে বলে অভিযোগ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, আজ দেশের অবস্থা দেখে অনেকে আতঙ্কিত, উদ্বিগ্ন, এগুলো কি হচ্ছে? আসলে আপনাদের বুঝতে হবে, আমাদের সেই শত্রুরা যারা সামনে থেকে চলে গেছে, এখন তারা পেছনে থেকে দেশকে আবার অস্থির করে তুলছে। আমাদের সজাগ থেকে ধৈর্য ধরতে হবে। মঙ্গলবার রাজধানীর একটি হোটেলে Tarique Rahman politics and policies contemporary Bangladesh শীর্ষক গ্রন্থের প্রকাশনা অনুষ্ঠানে তিনি অভিযোগ করেন। বিএনপি মহাসচিব বলেন, এই সরকার ব্যর্থ হলে অভ্যুত্থান ব্যর্থ হয়ে যাবে, বিপ্লব ব্যর্থ হয়ে যাবে, আমরা আবার সেই অন্ধকারে চলে যাব। তাই আমাদের অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা করতে হবে। তিনি বলেন, সংবাদপত্রের উপর স্বাধীন মত প্রকাশের উপর আঘাত শুরু হয়েছে, যার জন্য আমরা সবসময় সংগ্রাম করেছি, লড়াই করেছি। দুই হাজার এক সালে খালেদা জিয়া ক্ষমতায় আসার পর তিনি প্রথম সংবাদপত্রকে মুক্ত করেছিলেন। সংবাদপত্র সবচেয়ে বেশি স্বাধীনতা ভোগ করেছে বিএনপির সময়ে। ইসকন ইস্যুতে দেশি বিদেশি ইন্ধন থাকতে পারে, মন্তব্য স্বরাষ্ট্র উপদেষ্টার। ইসকনের সাবেক নেতা চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারীকে গ্রেপ্তারকে কেন্দ্র করে চট্টগ্রামের পরিস্থিতি প্রসঙ্গে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, এ বিষয়ে আমার মনে হয় বাইরেরও হয়তো কিছু ইন্ধন আছে। দেশে দু একটি দল এবং যাদের আমরা বের করে দিয়েছি তাদেরও ইন্ধন থাকতে পারে। মঙ্গলবার সন্ধ্যায় সিলেট সার্কিট হাউসে প্রশাসনের বিভিন্ন বিভাগের কর্মকর্তাদের সঙ্গে আলোচনা শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি কথা বলেন। জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, আমি সবকিছুকে ইন্ধন বলতে চাচ্ছি না, এর ভেতরে ইন্ধন আছে কিনা এটা আপনারা বের করতে পারবেন। আপনারা অনুসন্ধানী সাংবাদিকতা করে যদি ইন্ধন বের করে দিতে পারেন তাহলে আমরা সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেব, কিন্তু আপাতত কোনো ইন্ধন আমি দেখছি না। তিনি বলেন, ভুয়া মামলায় যেন নিরপরাধ কেউ হয়রানির শিকার না হয় সে ব্যবস্থা আমরা নিচ্ছি। যারা ভুয়া মামলা দিয়েছে তাদের আপনারা একটু ধরিয়ে দেন, তাদেরও আমরা আইনের আওতায় আনব। চট্টগ্রামে আইনজীবীকে হত্যার নিন্দা প্রধান উপদেষ্টার। চট্টগ্রামে এক আইনজীবীকে হত্যার নিন্দা জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি এ হত্যাকাণ্ডের তদন্ত এবং যথাযথ আইনি প্রক্রিয়া গ্রহণের নির্দেশ দিয়েছেন। প্রধান উপদেষ্টা দেশবাসীকে ধৈর্য ধারণ এবং কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত কর্মকাণ্ডে অংশগ্রহণ থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছেন। তিনি চট্টগ্রামের সব ঝুঁকিপূর্ণ এলাকা সহ বন্দর নগরীতে নিরাপত্তা জোরদার করতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে নির্দেশ দিয়েছেন। অন্তর্বর্তী সরকার যে কোনো মূল্যে বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে প্রতিশ্রুতিবদ্ধ বলে উল্লেখ করেছেন প্রধান উপদেষ্টা।